সরকারি পলিটেকনিকে ভর্তি, এটা হচ্ছে 2025 থেকে 2026 সালে। যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তারা যদি সরকারি পলিটেকনিকে ভর্তি হতে চাও, তাহলে কিন্তু এখন আর তোমাদের ভর্তি পরীক্ষা ছাড়া ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই। অ্যাট ফার্স্ট আমি একটু বলবো যে ভর্তি পরীক্ষার টোটাল নাম্বারটা কত হবে। টোটাল নাম্বারটা হবে হচ্ছে তোমার MCQ 70 marks এবং সাবজেক্ট হবে হচ্ছে তোমার 5টা, গণিত, বিজ্ঞান, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এবং এসএসসিতে তুমি যে জিপিএ পেয়েছো, মানে যে গ্রেড পেয়েছো, সে গ্রেডের উপর থাকবে আলাদা একটা বিশেষ নম্বর। টোটাল এই নম্বরকে গড় করে কিন্তু তোমার জন্য একটা ভালো পলিটেকনিক সিলেক্ট করা হবে। তারপর হচ্ছে এখানে কত মার্কসের প্রশ্ন থাকবে বাংলায় 10টি MCQ থাকবে, ইংরেজিতে 10টি MCQ থাকবে, গণিতে থাকবে 20টি MCQ, বিজ্ঞানে 20টি MCQ, সাধারণ জ্ঞান 10টি MCQ, total 70। পরীক্ষার সময় 1 ঘন্টা, প্রতিটি প্রশ্নের মান 1, এটা আমরা জানি। বাংলা কি কি টপিক্স থেকে প্রশ্ন থাকতে পারে? কারক ও বিভক্তি থেকে থাকবে MCQ, পদ ও পদের প্রকারভেদ থেকে থাকবে, বাক্য পরিবর্তন এখান থেকে থাকতে পারে। এই সিলেবাসের বাহির থেকে কিন্তু কোনো প্রশ্ন করা হবে না, এটা মাথায় রাখতে হবে তোমাদের। সমাস, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, শব্দার্থ, ভাষা ও সাহিত্যের ইতিহাসের ধারণা, বিখ্যাত লেখক ও রচনা সমূহ। তার মানে এখানে সেকেন্ড পেপার থেকে বেশি আসবে কিন্তু দেখতে পাচ্ছ। আর ফার্স্ট পেপার থেকেও ওই যে কোন কবি বা কোন লেখক কি নামে পরিচিত ছিল, এটা একটু পড়ে নিও। তারপর হচ্ছে ইংরেজি টপিকস, পার্টস অফ স্পিচ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ক্লাস 6 থেকে শেখানো হয়। টেন্সের স্ট্রাকচারগুলো না জানলে কিন্তু টেন্স কনভার্সন দিতে পারে, তারপর ভয়েস চেঞ্জ দিতে পারে, ন্যারেশন ডিরেক্ট থাকবে, ইনডাইরেক্ট থাকতে পারে, ইনডাইরেক্ট করতে বলতে পারে। তারপর সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, এটা তোমাদের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে, কারণ এটা প্র্যাকটিস না থাকলে সবগুলা কিন্তু আয়ত্তের মধ্যে থাকে না। তারপরে কানেক্টর, এটা তোমাদের ছিল, কানেক্টরের অর্থগুলো জানতে হয়। তারপর হচ্ছে ট্রান্সলেশন, একটা বাংলা দেওয়া থাকতে পারে, সেটা ইংলিশ করা লাগতে পারে, অথবা একটা ইংলিশ দেওয়া থাকতে পারে, সেটা বাংলা করা লাগতে পারে। তারপর হচ্ছে গণিত, গণিত হচ্ছে লসাগু গসাগুর অঙ্ক, একদম সহজ সহজ কিছু অঙ্ক থাকবে। ভগ্নাংশ শতকরা অনুপাত ও সমানুপাত থেকে থাকতে পারে, লাভ ক্ষতি থেকে থাকতে পারে, দ্বিঘাত সমীকরণ থেকে থাকতে পারে, কোণের পরিমাপ থেকে থাকতে পারে, বাহু রেখা কোণ ক্ষেত্রফল ইত্যাদি থেকে থাকতে পারে। তারপর বিজ্ঞান, বিজ্ঞানের মধ্যে কিন্তু তোমাদের অনেকগুলো বিষয় জড়িত। যেমন দেখো বিজ্ঞানের মধ্যে আছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে হচ্ছে কাজ, শক্তি, ক্ষমতা, গতি, বল, ত্বরণ, শব্দ, আলো, প্রতিফলন, লেন্স, মেশিন, এই কতগুলো টপিকস থেকে আসবে। এখন তোমরা বলতে পারো স্যার এই টপিকসগুলো থেকে আমরা কি পড়বো? এগুলোর সংজ্ঞাগুলো আগে পড়বা, এবং এই সংজ্ঞাগুলোর পড়ার পাশাপাশি তোমরা যে ছোটখাটো সূত্র আছে ফিজিক্সের, সেই সূত্রগুলো আয়ত্ত রাখবা, কোন অক্ষর দিয়ে কি বোঝাচ্ছে এটা আয়ত্ত রাখবা। আর ছোটখাটো কিছু অঙ্ক থাকতে পারে MCQ-তে, সেগুলো সলভ করার ট্রাই করবা। আর তার পাশাপাশি হচ্ছে কোনটার একক কি, ত্বরণের একক কি, মাত্রা কি, এগুলো একটু জানবা। রসায়নে এখানে আমাদের মৌল, যৌগ, পরমাণুর অণু এগুলো সম্পর্কে আসতে পারে। তারপরে জীববিজ্ঞান, এই জীববিজ্ঞান থেকেও আসতে পারে। জীববিজ্ঞান তো তোমাদের ছিল না, ভোকেশনাল যারা আছে, এটা সায়েন্সে যারা আছে তারাও কিন্তু কারিগরিতে পরীক্ষা দিতে পারবে, তাদের জন্য এটা। তারপর হচ্ছে মৌলিক বিজ্ঞান ধারণা, মৌলিক বিজ্ঞান মানে হচ্ছে এটা তোমাদের দরকার নেই। তারপর হচ্ছে সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক ও বাংলাদেশ বিষয়াবলী থেকে প্রশ্ন আসতে পারে। তারপরে ইতিহাস ও আন্তর্জাতিক জ্ঞান থেকে প্রশ্ন আসতে পারে। তারপরে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি থেকে প্রশ্ন আসতে পারে। সাম্প্রতিক সময়ের ঘটনা নিয়ে প্রশ্ন আসতে পারে, যেমন বর্তমানে কিন্তু জুলাই চলতেছে, তারপরে সামনে আগস্টে কিন্তু ভর্তি পরীক্ষা হবে। সো তখন কিন্তু কোটা সংস্কার আন্দোলন, জুলাই গণঅভ্যুত্থান এগুলো নিয়ে প্রশ্ন আসতে পারে সাম্প্রতিকের ঘটনার মধ্যে। কত সালে আবু সাইদ শহীদ হন, কত সালে মুগ্ধ শহীদ হন, এগুলো কিন্তু জানা থাকতে হবে। তারপর ভূগোল ও পরিবেশ নিয়ে জানা থাকতে হবে। এবং এখানে জিপিএর উপর কিভাবে কনভার্সনটা হবে, যদি 4.50 থেকে 4.99 এর মধ্যে কারো রেজাল্ট থাকে তাহলে 25 মার্কস সে অটোমেটিক্যালি পাবে, কারণ 70 তো তাদের পরীক্ষা নেওয়া হয়, তোমাদের পরীক্ষা নেওয়া হবে 70, আর 30 তো থাকবে হচ্ছে জিপিএর উপর, তোমার এসএসসিতে যা পেয়েছো। যারা A+ পেয়েছে তারা আগে 5 মার্কস এগিয়ে থাকবে, কারণ যারা A+ পায়নি তারা কিন্তু 25 পাবে 4.50-এর মধ্যে থাকলে। তাহলে দেখো রেজাল্ট ভালো করলে কিন্তু অনেক সুবিধা আছে। তারপরে 4 পয়েন্ট থেকে 4.49-এর মধ্যে থাকলে 20 হবে। আর ভোকেশনালে যারা পড়ে বেশিরভাগই কিন্তু আসলে মোটামুটি 4 পয়েন্টের উপরেই পায় 90% স্টুডেন্ট।
সেক্ষেত্রে 4.50 নিচে যারা পেয়েছো তারা কিন্তু আবেদন না করাটাই তাদের ভালো। যদি তারা লিখিত মানে MCQ পরীক্ষাটা খুব ভালো দিতে পারে তাহলে তাদের চান্স থাকবে, তাছাড়া কিন্তু তাদের চান্স থাকবে না। তাহলে আশা করি তোমাদের আমার এই ভিডিওটা অনেক উপকারে লেগেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এটা তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট।